হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজ আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা video নিয়ে। তো দেখতেই পাচ্ছ চিকেন ম্যারিনেট করা হচ্ছে। তো আজ আমাদের বাড়িতে বিরিয়ানি তৈরি করা হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই গোলমরিচ, লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। তার মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ আমি বেরেস্তা করলাম, পেঁয়াজের বেরেস্তা করেছি, কত সুন্দর লাগছে। আর একই তেলে ম্যারিনেট করা মাংসটা ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ মাংস একটু লাল লাল করে না ভাজলে ভালো লাগে না খেতে। ওই একই তেলে আলুগুলোও ভেজে নেব। দেখতে পাচ্ছ আমি আলুগুলো সব ভেজে নিচ্ছি। এরপর ভাতের জন্য জল রেডি করছে দিদি। এখানে আমরা সবাই, আমি, মা, দিদি, আমার ভাগ্নি সবাই মিলে রান্না করছিলাম। তো দিদিকে সবাই, মানে আমরা সবাই সবাইকে হেল্প করে দিচ্ছিলাম, কাজ করছিলাম। দেখতে পাচ্ছ ভাত অলরেডি আমাদের হয়ে গেছে, নামিয়ে নেব। এরপর মাংসটা রেডি করতে হবে। তো প্রথমেই গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে আদা রসুনের পেস্ট ছিল সেটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলার মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না, মানে যে যেরকম পাও কাঁচা লঙ্কা হোক বা শুকনো লঙ্কা বাটা দিয়ে দিতে হবে। কারণ বিরিয়ানিতে যদি একটু মাংসতে একটু ঝাল না হয় তাহলে ভালো লাগে না খেতে। আর আমাদের বাড়িতে একটু ঝাল ঝাল পছন্দ করে। তো তোমাদের কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে বিরিয়ানি খেতে। তো কার কার ভালো লাগে সেটা আমাকে জানিও কমেন্টে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। youtube থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ আমাদের চিকেনটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন একটু আর একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। তো দিদি এখানে অনেক মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছে মাংসটা, কত সুন্দর লাগছে দেখো। কষানো হয়ে গিয়েছে, জাল অনেকটা ঝোল কমে গিয়েছে। এর মধ্যে একটু কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিয়েছে ফ্লেভারের জন্য, যাতে টেস্টটা ভালো আসে, গন্ধটা ভালো আসে। এদিকে দিদি ভাতগুলো রেডি করছিল। তো প্রথমে ঘি, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে নিচটা সুন্দর করে দিতে হবে। তারপর মাংস আলুগুলো দিয়ে দিতে হবে আর ভাতগুলো সুন্দর করে সেট করে নিতে হবে।
এরপর কেওড়া জল, গোলাপ জল দিতে হবে। আর এখানে বিরিয়ানি মশলা,
টেস্ট তো দেখতে পাচ্ছ দিদি পরপর সব মশলাগুলো দিয়ে দিচ্ছে, আর এদিকে পেঁয়াজের বেরেস্তা দিতে হবে আর একটু কালার দিতে হবে, কালার না দিলে ভাতে সুন্দর কালার আসে না। তারপরে যতগুলো মাংস ছিল সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছে, পরপর প্রতিটা লেয়ারগুলো এরকম করে দিয়ে দিতে হবে। তো দিদি করে দিচ্ছিল, সুন্দর করে সেট করে দিচ্ছিল, দেখতে পাচ্ছ। এরপর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছে। তো সবগুলো সেট করে দেওয়ার পরে দশ মিনিট দমে রেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছ বিরিয়ানিগুলো কত সুন্দর লাগছে, কালারটা কত সুন্দর এসেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন video দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।